পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লকের যশোরা গ্রাম ও দাসপুর 2 নম্বর ব্লকের খুকুড়দহ গ্রামের মধ্যবর্তী স্থান দিয়ে বয়ে চলা কাঁসাই নদীর ওপরে অবস্থিত খুকুড়দহ ব্রীজের বেহাল দশা। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ব্রিজের ওপর দিয়ে প্রতিদিন হাজারো যানবাহন যাতায়াত করে। তবে অভিযোগ, এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রিজটি যখন থেকে দুর্বল হতে শুরু করেছে তখন থেকে ব্রিজটি রক্ষণাবেক্ষণ করা হয়নি প্রশাসনের তরফে। এরপর সম্প্রতি পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন ব্রিজটি মেরামতির ও দুর্ঘটনা এড়াতে ভারী যানবাহন যাতায়াত বন্ধ করে দেয়। তবে এতে সমস্যায় পড়েছেন ভারী গাড়ির চালক থেকে ব্যবসায়ী সকলেই। এ প্রসঙ্গে গাড়ি চালকদের তরফ থেকে কি কি অভিযোগ জানানো হয়েছে দেখুন। পাশাপাশি কি বলছেন পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি সুজিত রায়, শুনে নেওয়া যাক।
খুকুরদার ব্রিজের ব্যাপারে পশ্চিম মেদিনীপুরের জেলার জেলাশাসক মহাশয় একটা নোটিফিকেশান জারি করেছেন। খুকুরদার ব্রিজ পূর্ব মেদিনীপুর জেলা পশ্চিম মেদিনীপুর জেলার সংযোগকারী ব্রিজ। শুধু পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর জেলা নয়, এই ব্রিজের উপর দিয়ে একদম হলদিয়া থেকে যে মাল আসে সেই বর্ধমান হয়ে দুর্গাপুর হয়ে বা উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় যায়। তো ব্রিজের অবস্থা খুব খারাপ বলে তার পিডব্লিউডির আন্ডারে ব্রিজ, সেই জন্য জেলাশাসক একটা নোটিফিকেশান করেছেন যে অতি যে 20 টনের বেশি গাড়ি যেন ওই ব্রিজের উপর দিয়ে চলাচল করে। তো সেই ক্ষেত্রে এটা পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক নোটিফিকেশান করেছেন। সেই নোটিফিকেশান অনুযায়ী আপাতত এই রাস্তা সাময়িকভাবে আমাদের পাঁশকুড়া থানার যে অংশ কানেক্টিং রোড আছে, ঘাটাল রোড, সেই রোডেও দেখছি গতকাল রাত থেকে আপনার নো এন্ট্রি লাগানো আছে।
এটা কি সারানোর ব্যবস্থা চলছে?
এটা আমার কাছে যতদূর খবর আছে, ইতিমধ্যে পূর্ত দপ্তরের যিনি প্রিন্সিপাল সেক্রেটারি তিনি পরিদর্শন করেছেন। ওখানে ওভারব্রিজ হবে এবং পিডব্লিউডির যে জায়গা অ্যাকোয়ার করে কিছু দোকানঘর আছে, তারাও বলেছে, আমি মৌখিকভাবে জেনেছি যে তাদেরকে সরে যেতে হবে, জানিয়ে দিয়েছে এবং সেই কাজ নাকি খুব দ্রুততার সঙ্গে শুরু হবে। এবং ওই ব্রিজটা যদি আবার ভেঙে পড়ে যায় তাহলে কিন্তু অনেক পুরোপুরি যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যাবে। যেহেতু মোহনপুর ব্রিজ কাজ হচ্ছে, মোহনপুর ব্রিজেও ভারী লরি যাতায়াত করতে পারছে না, সেই ক্ষেত্রে কিন্তু অনেক মানুষের সমস্যা হবে। তো সেই ক্ষেত্রে পূর্ত দপ্তর বা জেলা প্রশাসন পশ্চিম মেদিনীপুর যা সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত মোতাবেক ওখানে কাজ হচ্ছে।
বাস চলাচল করছে তো?
বাস চলাচল করছে ওখান দিয়ে, ভারী লরি 25 টনের বেশি লরি যাতে না যাতায়াত করতে পারেন সেই মর্মে একটা নোটিফিকেশান ডিএম সাহেব করেছেন।
ভারী যানবাহন চলছে না।
তো পশ্চিম মেদিনীপুর জেলার ডিএম সাহেব।
মেচোগ্রামে রাত্রেবেলা পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন, পাঁশকুড়া থানা, তারা নো এন্ট্রি করছে যাতে ভারী গাড়ি না NH 6 থেকে যেহেতু কানেক্টিং রাস্তা না ঢোকে সেই জন্য।
হ্যাঁ।
আপনার কী গাড়ি ছিল?
এই গাড়ি আছে, চাপাতি গাড়ি।
কোথা থেকে আসছেন আপনি?
গুয়াহাটি থেকে।
যাবেন কোথায়?
বালেশ্বর।
তো এই মুহূর্তে কোথায় আটকে গেছেন?
এই মুহূর্তে এখন আমাকে দাঁড়িয়েছে, পেছনে কেউ দাঁড়ালে না।
মানে আপনার গাড়ি ভারী গাড়িগুলো আটকে গিয়েছে?
হ্যাঁ।
এখন এটা কোন জায়গা, খুকুড়দহ?
হ্যাঁ।
তো কতটা সমস্যার মধ্যে পড়ছেন?
এবার তো আমাকে বুঝতে পারছি না কী করে ওইদিকে যাবো। বলছে ওইদিকে ঘুরে যেতে হবে, অনেক ঘুরতে হবে, 200 কিলোমিটার ঘুরতে হবে।
এটা দিকে মেদিনীপুর যেতেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এখন আর বহুক্ষণ আটকে রয়েছেন?
হ্যাঁ।
এই খুকুড়দহ ব্রিজ খারাপ বলে?
ব্যুরো রিপোর্ট, 24 Ghonta Live.
এবার আরও বৃহৎ পরিসরে আর চন্দ্রা জুয়েলার্স। গোল্ড, ডায়মন্ড এবং সিলভার জুয়েলারির সেরা সম্ভার। আর পাবেন নতুন নতুন ডিজাইনের আকর্ষণীয় গহনা। আপনাদের চেনা ঠিকানা স্টেশন রোড, কাঁচরাপাড়া, এক্সপ্রেস বাজারের পাশে, আর চন্দ্রা জুয়েলার্স।